ভারত তথা বিশ্বের অন্যতম বড় বইমেলা হচ্ছে কলকাতার বইমেলা। এই যে কলকাতার বইমেলা সাতচল্লিশতম বইমেলাতে পদার্পণ করেছে। আমরা প্রথম দিনেই চলে এসেছি এই সাতচল্লিশতম বইমেলার উদ্বোধনে। আমরা বইমেলা ঘুরে দেখব, আপনাদেরও ঘুরে দেখাবো এই বইমেলাটাকে। আপনারা থাকুন আমাদের সাথে, চলুন।
On behalf of Publishers and we heartily welcome you all to the inauguration of the we have had the pleasure of having U K four times as a focal as an international Some of the world's great thinkers, writers, scientists, and the Nobel laureates have visited the book fair in recent times through their relentless initiatives and participation.
আমি এখন দাঁড়িয়ে রয়েছি সাতচল্লিশতম বইমেলার guild অফিসের সামনে। বইমেলাতে বহু মানুষের সমাগম হয়, কারণ বইকে কেন্দ্র করে। এখানে মুখ্য হচ্ছে বই। এখন পিডিএফ এর যুগে, অনলাইনের যুগে বহু কম হয়তো পাঠ্য বই কেনা হয়, কিন্তু record বলে যে কলকাতা বইমেলায় বহু পরিমাণে বই বিক্রি হয়। বর্তমানে এখনও প্রচুর পরিমাণে বই বিক্রি হচ্ছে কলকাতায়। Kolkata মানুষের বইয়ের প্রতি একটা যে ভালোবাসা, বেঙ্গলের মানে বাংলার মানুষের যে বইয়ের প্রতি ভালোবাসা, তা কিন্তু আমরা দেখতে পাই।
It is needless to mention that among other European countries, we have the strongest bonding and working relationship with the Great Britain or United Kingdom.
কারণ এই বইমেলাতে প্রচুর টাকার বই বিক্রি হয় এবং পূর্বের থেকে তার পরের বছর, মানে প্রত্যেক বছর যে বইয়ের পরি বিক্রির পরিমাণ বাড়ে, সেটা কিন্তু এই রেকর্ড দেখলেই বোঝা যায়।
Bengal's nineteenth century Renaissance took place in the hands of this country.
এবং কলকাতার বইমেলায় আমরা দেখেছি যে সেই গ্রোথটা কিন্তু কখনো কমেনি, মানে প্রত্যেক বছর বইয়ের বিক্রিটা কিন্তু বেড়েছে।
In this prolific and influence of Western and Eastern culture, the Bengal intellectual, intellectual group was born, which made us Bengalis stand out from the rest of India.
অতএব এই টেকনোলজির যুগে যতই হচ্ছে PDF বা হচ্ছে বিভিন্ন যন্ত্রের সাহায্যে বই পড়া হোক না কেন, কিন্তু এখনও কিন্তু যে বইয়ের বিক্রিটা এখানে কমেনি।
Raja Rammohan Roy, King Dwarkanath Tagore, Michael Madhusudan Das, even the pioneer novelist of
আর তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি আজকে প্রথম সূচনা হয়েছে, সেই সূচনার দিনই কিন্তু বহু মানুষ ভিড় করেছে। এই যে এই যে আমার যে পিছন জায়গাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে লিটল ম্যাগাজিনের জায়গা। আমার সব থেকে ভালো লাগে এই জায়গাটা এই কারণে, এই লিটল ম্যাগাজিনে কিন্তু মানে বিভিন্ন রকমের সদ্য লিখিত যারা যেসব ইয়েরা মানুষরা লেখালেখি করে তাদের লেখা এখানে বেরোয় এবং তারা নতুন নতুন বই বের করে, প্রচুর নতুন নতুন চিন্তাভাবনা বিক্রি হয় এখানে। এখনও পুরোপুরি সেজে ওঠেনি, কাজ চলছে। এটা বিশ্ব হিন্দু পরিষদ, আনন্দমার্গ প্রকাশনী, শ্রীগুরু সংঘ, মানে হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো আছে প্রধানত সেইগুলো একই মানে জায়গায় রাখা হয়েছে। এই যে বাঁদিকে হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্য।
বিশ্ব বাংলা মিলিত হোক বিশ্ব বইমেলায়, এবছরের থিম এটাই যে মানে সবাই একত্র হয়ে বইমেলা দেখুক, বইয়ের সাথে থাকুক মানুষ। বইমেলাতে মানে বইয়ের পাশাপাশি প্রচুর অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানগুলো যেমন হচ্ছে বিভিন্ন গান, নাচ, বিভিন্ন প্রোগ্রাম। সেই প্রোগ্রামগুলো এখানে এখন দেখা যাচ্ছে। আজকে প্রথম দিন, প্রথম দিনেও দেখা যাচ্ছে যে প্রস্তুতি চলছে বাউল গানের। এই যে পত্রিকাগুলোর, এই যে গণশক্তি, আশাদ্বীপ, তিনশো পঁয়ষট্টি দিন, এগুলো সব এক জায়গায় রয়েছে। বইমেলায় আসবে আর খাওয়া দাওয়া হবে না তা তো হয় না, কারণ দেখা যাচ্ছে প্রচুর মানুষ আজকের দিনেই ভিড় হয়েছে খাওয়া দাওয়ার জায়গায়। নিউ আমোডো থেকে একটা দোকান রয়েছে, পিছন দিকে অনেকগুলো দোকান রয়েছে খাওয়ার। এখানে আজকে ভিড় হয়েছে, বই প্রথম দিনই কিন্তু বহু মানুষ চলে এসছে। এখন তো মানুষ ক্যাশ টাকা ব্যবহার করেই না, তবুও ম্যাক্সিমাম জায়গায় অনলাইনে টাকা দেওয়া যায়। যদিও সেখানে সমস্যা যদি হয়, এখানে এসবিআই এর কাউন্টার রয়েছে, তারপরে পিছনে হচ্ছে এসবিআই এর এটিএম রয়েছে, আমরা সেখান থেকেও টাকা তুললে বই কিনতে পারি। মানে সেটা সচরাচর লাগে না, তবুও যদি ক্যাশ টাকার প্রয়োজন পড়ে এই এটিএম এটিএম এসবিআই রয়েছে এর মধ্যে। সাতচল্লিশতম বইমেলার এবছরের থিম হচ্ছে ইউকে। ইউকে দেশকে থিম হিসাবে করে আমাদের এই বইমেলা এবছর তার সূচনা করেছে। আমরা ভিতরে যেতে পারছি না, কারণ ভিআইপিরা রয়েছেন বা আমাদের মুখ্যমন্ত্রী এসেছেন, তার জন্য ভিতরে প্রবেশ করা এখন কিছু সময়ের জন্য বন্ধ রয়েছে। তার জন্য আমরা বাইরে থেকেই দেখাচ্ছি আপনাদের। এই যে ইউকে, এই থিমটা রাখা হয়েছে বইয়ের, মানে বিশ্বে অন্যতম বই পড়ুয়া জায়গা আমেরিকা, ইউরোপ বা ইউকের মতন দেশের সাথে পাশাপাশি আমাদের ভারত যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ দেশ এবং ভারতের বইমেলা এটা যে ওয়ার্ল্ডের বিগেস্ট একটা বইমেলা, সেটা কিন্তু আমরা সবাই জানি। এই বইমেলা আপনারা আসুন, বইমেলাতে বই কিনুন এবং বইয়ের সাথে থাকুন। নমস্কার। এই যে বাংলাদেশ, অসাধারণ তারা থিম করে। বাংলাদেশের যে কালচার, বাংলার যে কালচার, সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখা।
বইমেলাতে আসতে হলে প্রধানত আপনারা শিয়ালদা বা হচ্ছে বিধাননগর থেকে বাসে ডিরেক্ট আসতে পারবেন, বা শিয়ালদা থেকে মেট্রো করেও করুণাময়ীতে নামতে পারবেন। নেমে একেবারে বইমেলা একদম পাশাপাশি, মানে করুণাময়ীর বাইরেই রয়েছে বইমেলাটা। বইমেলাতে আসুন, বই কিনুন এবং বই এর মধ্যে থাকুন। আর আমাদের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নমস্কার।